হে বীর হনুমান, আমাকে বাঁচাও, আমরা ভূতের পাল্লায় পড়েছি, আমি আর কোনোদিন এখানে আসবো না।
আরে বোকা, এত আগুন থাকতে ভূত কোত্থেকে আসবে? আজ মনে হচ্ছে তোর কারণে আমার হার্ট অ্যাটাক হবেই হবে। চল ভেতরে গিয়ে দেখি কি আছে।
এ হনুমানজি, আমাকে বাঁচাও, তুই যা, আমি যাব না।
কেন বুঝতে পারছিস না? এসব কিচ্ছু না, তুই আমার ওপর বিশ্বাস রাখ। চল ভেতরে যাই।
দুই বন্ধু রবিন আর সুমন জঙ্গলে ঘুরতে গিয়েছিল। ফেরার পথে আচমকা বৃষ্টি নেমে আসে। ঘন জঙ্গল, আঁকা বাঁকা রাস্তা। সুমন বেশ চিন্তায় পড়ে যায়। তখন রবিন বলে ওঠে,
বেশি চিন্তা করিস না, এরকম ঝড় বাদলের রাতে কতবারই তো ঘুরতে গেলাম, কখনো কোনো প্রবলেম হয়েছে বল? ভাবিস না, খুব তাড়াতাড়ি আমরা বাড়ি পৌঁছে যাব।
পৌঁছে তো যাব ঠিকই, কাল সকালে আমাকে খুব তাড়াতাড়ি বের হতে হবে, তোকে কিন্তু আগে বলেছিলাম।
দেখ ভাই, ঝড় বাদলের রাতে বেশি স্পিডে গাড়ি চালানো ঠিক নয়, আর তার উপর পাহাড়ি রাস্তা, বেশি দূর দেখাও যায় না, বুঝতেই তো পারছিস।
তা বুঝতে পেরেছি, তবে আমি চিন্তা করছি অন্য কারণে। কেন জানি মনে হচ্ছে পাহাড়ি রাস্তা ধরা আমাদের ঠিক হয়নি। সে যাকগে, এই যে বৃষ্টি থেমে গেল মনে হয়, এবার একটু তাড়াতাড়ি চালা ভাই।
জঙ্গলের অনেকটা পথ এগিয়ে আসার পর হঠাৎ গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়।
অনেকবার চেষ্টা করেও গাড়ি আর স্টার্ট নিল না।
কি হলো, তুই কি আমাকে ভয় দেখানোর জন্য স্টার্ট বন্ধ করে দিলি? প্লিজ ভাই, ওসব করবি না, এবার তাড়াতাড়ি বাড়ি চল।
ওহ, কি যে বলিস না তুই, গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে, ফেরার পথে একটা পেট্রোল পাম্প পেলাম না।
গাড়ি চালাচ্ছিস তুই, আর পেট্রোল আছে কিনা দেখবি না? এবার আমি যা বোঝার বুঝে গেছি, আজ আর বাড়ি ফেরা হবে না।
এত টেনশন করিস না তো, এখান থেকে 3-4 কিলোমিটার আগে বাজারে একটা পেট্রোলের দোকান আছে, বড় জোর আধ ঘন্টা সময় নষ্ট হবে। এবার চল তো।
রাস্তার পাশে গাড়িটা রেখে দুজনে এগিয়ে চলল। মাঝে মাঝে আকাশ ভেঙে পড়ছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে।
অনেকটা এগিয়ে আসার পর সুমন জঙ্গলের মাঝে একটি বিশাল বাড়ি দেখে থমকে দাঁড়ায়। দিনের বেলা অনেকবার আমি এই রাস্তা দিয়ে গিয়েছি, তখন এই বাড়িটি আমার চোখে পড়েনি। আমার ধারণা নিশ্চয়ই ওদের গাড়ি আছে, সামান্য পেট্রোল ধার নিয়ে বাজারে পৌঁছে যাব।
কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু ভালো করে দেখ, কেমন যেন ভুতুরে ভুতুরে বাড়িটি মনে হচ্ছে। দেখেই আমার গায়ে কাটা দিয়ে উঠছে।
আরে বোকা, আধুনিক যুগে এসেও তুই সেই কুসংস্কারে ডুবে আছিস। সিনেমা আর বাস্তব এক হয় নাকি? ভূত টুত বলে কিছু নেই। ওই দেখ, ছাদে যেন কে একজন দাঁড়িয়ে আছে।
তাই তো, যাক অন্তত মনের ভয়টা কেটে গেল। চল এবার গিয়ে জিজ্ঞেস করে দেখি ওদের কাছে পেট্রোল আছে কিনা।
হ্যালো, বাড়িতে কেউ আছেন? হ্যালো, প্লিজ একবার দরজা খুলবেন? আমরা খুব বিপদে পড়েছি। কেউ আছেন বাড়িতে? অনেকক্ষণ কেটে গেল, কেউ দরজা খোলে না। এদিকে বৃষ্টিও যেন আরো জোরে বইতে লাগলো।
আমার কি মনে হয় এত রাতে আমাদেরকে দেখে ভয় পেয়েছে, তাই দরজা খুলছে না।
হতে পারে। চল এবার বাজারে যাই। আরে এই তো দরজা খুলে গেছে, চল ভিতরে যাই।
বাড়ির ভিতরটা বেশ অন্ধকার, সবকিছু ঝাপসা, তবে কোনো মানুষ ওরা দেখতে পেল না। বীভৎস পচা গন্ধ ওদের নাকে এসে লাগলো।
কাউকেই তো দেখতে পাচ্ছি না, তাহলে দরজা খুলে দিল কে? কেমন যেন ভয় লাগছে রবিন। এ বাবা, মশাল জ্বলে উঠল কি করে? সত্যি বলছি, এটা ভূতের কাণ্ড। দরজাটাও লেগে গেল।
এত চেঁচামেচি করলে মাথা নষ্ট হয়ে যাবে, একটু চুপ থাকতে পারিস না? আরে বোকা, দরজাটা হাওয়ায় লেগেছে।
তুই বললি ছাদে কে যেন দাঁড়িয়ে আছে, বাড়ির দরজাটাও বন্ধ হয়ে গেল, মানলাম, কিন্তু মশাল নিচ থেকে কি করে জ্বলে উঠল বুঝতে পারলাম না।
আরে বাবা, তোর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি পাগল হয়ে যাব। সায়েন্সের নিশ্চয়ই কোনো ব্যাখ্যা আছে। জানিস তো, আগুন থাকলে কোনো নেগেটিভ শক্তি কাছে আসতে পারে না। এবার চল ওই দরজার সামনে গিয়ে বাড়ির লোককে ডাকতে হবে।
হ্যালো, বাড়িতে কেউ আছেন? আমরা বড় বিপদে পড়ে এসেছি, কেউ আছেন বাড়িতে?
এবার দেখবি এই দরজাটাও আচমকা খুলে যাবে, ঠিক যেমন মশালটা জ্বলে উঠেছিল। আজ মনে হয় সত্যি সত্যি আমরা ভূতের পাল্লায় পড়েছি।
আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোর সাথে যে থাকবে ভূতের ভয়ে তার মৃত্যু অনিবার্য। ভেতরে গিয়ে দেখি কি আছে।
এ হনুমানজি, আমাকে বাঁচাও। তুই যা, আমি যাব না।
কেন বুঝতে পারছিস না? এসব কিচ্ছু না, তুই আমার ওপর বিশ্বাস রাখ। চল ভেতরে যাই।
এ আবার কোথায় এলাম? এখানেও তো কেউ নেই। এ বাক্সগুলো এখানে কেন?
এমনভাবে প্রশ্ন করছিস যেন এটা আমার বাড়ি। আমি কি করে জানবো বাক্সগুলো এখানে কেন?
রাগ করিস না ভাই, এখন পর্যন্ত কোনো মানুষ দেখতে পেলাম না, তাই বলছিলাম।
বাক্সের ভিতর মানুষ শুয়ে আছে, অদ্ভুত ব্যাপার।
কেমন যেন চেনা চেনা লাগছে। আরে ওগুলো তো আমাদের ডেড বডি।
এ কি করে সম্ভব? তাহলে আমরা কি মরে গেছি? আমার মাথায় কিছুই ঢুকছে না।
তুই তো আবার ভূত বিশ্বাস করিস না। তোর সাথে তর্ক করে সময় নষ্ট করতে চাই না। এবার তাড়াতাড়ি চল, পুলিশকে খবর দিতে হবে।
ওহ, আমি বলতে চাই এ কি করে সম্ভব?
নিজের ডেড বডি দেখে আমার হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসছে।
এত সহজে চলে যাবে ভাবলে কি করে? অনেক সাধনা করে তোমাদের এখানে নিয়ে আসতে পেরেছি। এখন তোমরা আমার বশে, আমি যা চাইবো তাই তোমরা দেখবে।
তার মানে ভেতরে আমরা যা দেখলাম কোনো কিছুই বাস্তব নয়, সব আমাদের কল্পনা। কিন্তু তাতে তোমার লাভ কি?
এখন আমি বুড়ি হয়ে গেছি, সমাজে আমার কোনো মূল্য নেই, সবাই আমাকে ঘৃণার দৃষ্টি নিয়ে দেখে। তোমাদের আত্মা দিয়ে আমি নবযৌবন ফিরে পাবো।
তার মানে আমাদের আত্মা পেলে তুমি বুড়ি থেকে যুবতী হয়ে যাবে। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, আমাদের আত্মা তুমি নেবে কি করে?
নিজেকে এত চালাক ভেবো না বাপু, আমি অনেক সাধনা করে সেই ক্ষমতা পেয়েছি। এবার যাও, সোজা পেছনের ঘরে গিয়ে বাক্সের ভিতর দুজনে শুয়ে পড়ো। আজ চন্দ্রগ্রহণের রাত।
সে না হয় মানলাম, কিন্তু একবার ভাবো তো, আমরা দুজনে বাড়ি থেকে না বলে এসেছি, সবাই তো চিন্তা করবে।
আজ তোমাদের শেষ দিন, ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। যা, চলে যা ওই ঘরে, না হলে তোদের আমি এমন কষ্ট দেব মরতে মরতেও আর্তনাদ করবি।
রবিন বুঝতে পারে বিপদ ঘনিয়ে এসেছে, যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে। আর ঠিক তখনই চোখ যায় পাশে একটি ছোট্ট দরজায়।
দেখুন, আমরা না ভেবে চলে এসেছি, আমাদের ক্ষমা করে দিন প্লিজ।
আমরা সাহায্য নিতে এসে ফেসে গেছি, মনে হচ্ছে ডাইনিটা আমাদেরকে সহজে ছাড়বে না। চল আমার সাথে চল। চারিদিকে অন্ধকার। রবিন মোমবাতি জ্বালায়, ঘর আলোকিত হয়ে ওঠে। সুমন সবকিছু দেখে অবাক হয়ে যায়।
এ কেমন ঘর রে বাবা, আমার হাত পা জমে যাচ্ছে, মাঝখানে মাথার খুলি, চারপাশে মোমবাতি।
এটাই ডাইনির সাধনার আসন। এখানে বসেই সে তন্ত্র মন্ত্র জপ করে আর শক্তি বাড়ায়। শোন, ভয় পাবি না, মনে সাহস রাখবি।
বললেই হলো সাহস রাখবি? খুলিটার দিকে তাকিয়ে দেখ, যেন ভয়ঙ্কর ভাবে আসছে। ওরে বাবা রে!
দরজা খুলে দে, না হলে তোদের আগুনে পুড়িয়ে মারবো।
ডাইনিটা কি আমাদের সত্যি সত্যি মেরে ফেলবে? জীবনে তো কিছুই করতে পারলাম না, বিয়ে, গাড়ি, বাড়ি কিছুই করতে পারলাম না, সব স্বপ্ন অপূর্ণ রয়ে গেল।
ভয় দেখাচ্ছে, কিচ্ছু করতে পারবে না। একদিন তো মরতেই হবে রে, সেটা আজ না হয় কাল। তুই শোন, তুই পাশের চেয়ারটায় বসে যা, আমি দেখি এখান থেকে পালানোর কোনো রাস্তা খুঁজে পাই কিনা।
তোরা শেষ, আজ আগুনে পুড়ে ছাই হয়ে যাবি।
এ বাবা, আগুনে পুড়ে মরলে তো ভীষণ কষ্ট হবে রে। খুলে দে দরজাটা, খুলে দে। আমি হাতে পায়ে ধরে ডাইনিটাকে মানিয়ে নেব, প্লিজ ভাই।
কি সব বোকার মতো কথা বলছিস? যতক্ষণ আমি আছি তুই এক ইঞ্চিও নড়বি না। শোন, ভয় পেয়ে এমন কিছু করিস না, না হলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব।
ঘরটার ভেতর এত বাজে গন্ধ, আমি শ্বাস নিতে পারছি না। আচ্ছা, ওই দেওয়ালের মধ্যে কি দেখছিস? তুই কি দেওয়াল ভেঙে পালাবি নাকি?
না না, পালাবো না। আমি যা খুঁজছিলাম পেয়ে গেছি। দেওয়ালের কোনায় কোনায় ডাইনির পুরো ইতিহাস লেখা আছে।
আরে ডাইনির ইতিহাস দিয়ে আমাদের কি লাভ? আগে তো নিজে বাঁচি। দেখ দেখ, দরজাটা মনে হয় ভেঙে ফেলবে।
বললাম তো এখানে ভয়ের কিচ্ছু নেই, দরজাটা ভীষণ শক্ত। এবার মন দিয়ে শোন, ডাইনি দেয়ালে কি লিখেছে।
বল বল, কি লিখেছে বল।
ওর নাম ছিল কামিনী। দেখতে ভীষণ কুৎসিত ছিল, তাই বিয়েটা হয়নি। গ্রামের লোকেরা সবাই ওকে অপমান করত। গ্রামের প্রভাবশালী লোক সুযোগ পেলেই ওকে শোষণ করত। যখন ও প্রতিবাদ করতে শুরু করে তখন সবকিছু পাল্টে যায়।
এই মেয়ে, তোকে কতবার বলেছি দিনের বেলা চোখের সামনে আসবি না, আমার দিনটাই খারাপ যায়। কথা কানে যায় না।
আমার ভুল হয়ে গেছে কর্তাবাবু, ক্ষমা করে দিন।
রাতে চলে আয় বাগান বাড়িতে।
এইভাবে গ্রামের সবাই সবাই ওকে অত্যাচার করত। একদিন বাধ্য হয়ে পালিয়ে যায় গ্রাম থেকে। তারপর এই মহলটি ওর ঠিকানা হয়ে ওঠে। কিন্তু মনের মাঝে প্রতিশোধের আগুনটা যেন নিভতে চায় না, তাই তন্ত্র সাধনায় লেগে পড়ে। দেওয়ালের লেখাগুলো পড়ে আমি যা জানতে পেরেছি, এই হচ্ছে আসল গল্প।
তার মানে ও ভূত নয়, মানুষ। কিন্তু ওর চেহারা দেখে আমার পঞ্চ আত্মা উড়ে যায়।
হ্যাঁ, সমাজ তাকে ডাইনিতে পরিণত করেছে, তাই তাই এখন প্রতিশোধ নিচ্ছে সব পুরুষের ওপর।
মেয়েটার ইতিহাস জেনে খুব খারাপ লাগছে।
কিন্তু নিজেকে তো বাঁচাতে হবে, কি বলিস ভাই?
এক জায়গায় লেখা আছে, তন্ত্র সাধনা স্থান কেউ যেন স্পর্শ অথবা ভেঙে না ফেলে, তাহলে সাধনা বিফল হবে। কিছু বুঝতে পেরেছিস?
আমার মাথায় ওসব ঢুকবে না, এমনিতেই ভয়ে আমার প্রেশার বেড়ে গেছে।
দরজা খুলে দে, না হলে তোদের আগুনে পুড়িয়ে মারবো।
সুমন, আশেপাশে কোনো মশাল পড়ে আছে নাকি দেখ। ওই যে, ওই যে পড়ে আছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
মশালের লাঠি দিয়ে কি করবি? যুদ্ধ করবি নাকি ডাইনির সাথে?
আমার কথা মন দিয়ে শোন, ডাইনির সাধনার বসার স্থান এক্ষুনি ভেঙে ফেলতে হবে, তাহলেই আমরা মুক্ত।
কি ব্যাপার বলতো, যতই ভাঙছি উল্টো আবার নিজের জায়গায় চলে আসছি।
তাই তো, একটা কাজ কর, মাথার খুলিটা ভেঙে দে, তাহলেই সব শেষ। তাড়াতাড়ি কর, এক্ষুনি ডাইনি চলে আসবে।
আমার সাধনা, আমার শক্তি।